মারু, তীরে এসে তরি ডুবে গেল বল। ইস, গেছিলি একটুখানি হানিমুন করতে, সেখানেও গিয়েও সাকসেস হতে পারলি না। তীরে এসে তরি ডুবে গেল। আর হচ্ছে কি যেন ভাইরাল কমেন্ট, আমি কিন্তু ধরতে পেরেছি তোর ভাইরাল কমেন্টটা কী। চল আজকে তোকে কয়েকটা কথা বলবো। আর তার আগে বলবো, এই যে তীরে এসে তরি ডুবে গেল বললি না, মানে এই যে জগন্নাথ দেবকে তুই তো জগন্নাথ জগন্নাথ বলছিলি, তার সাথে জগন্নাথ দেব না কিচ্ছু না, আগের দুটো আগের ভিডিওতে। তো এই যে জগন্নাথ দেব না, বা যে কোনো ভগবান জানিস তো, যদি না টানে না সেখানে দর্শন করা যায় না। আমি জানি না রবিবার সকালে এর পরের ভিডিওতে দর্শন করতে পেরেছিস কি না, কিন্তু একটা কথা শোন, এটা তোর ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে। যদি মা বা বাবা, মানে এই যে আমরা ঠাকুর দেবতাকে তো বলি, আমরা কালী ঠাকুরকে বলি মা, তারা মা, এই বড় মা, এই বলি তো, সেরকম জগন্নাথ দেবকেও তো বলি। ভগবান যদি না টানেন না, দর্শন না দেন না, দর্শন করা যায় না। আবার যদি ভগবান মনে করে যে বাড়িতে বসে আছি, হঠাৎ করে দর্শন দেবে, টেনে নিয়ে যাবে সেখানে। তো যাই হোক, আমি জানি না তুই দর্শন পেয়েছিস কি না। আর পমপম কিন্তু একটা সত্যি কথা বলেই ফেলেছে, একদিনের ঘোরাঘুরির ভিডিও আজকে তোকে বলবো। যে বললি না তিন দিন এসছি, আড়াই দিন ঘোরাঘুরি করেছি, দুদিনের ভিডিও, তাই না? আজকের যে ভিডিওটা এসছে সেটাও তোদের ওই যে যেদিনকে মোহনায় গেছিস, সেখান থেকে গেছিস তালসারি, সেখান থেকে বাড়ি স্নান করে বাড়িতে ঢুকেছিস, বাড়িতে ঢুকে ঘুমিয়ে টুমিয়ে এই যে তারপরের থেকে মানে রাত্রিদের থেকে ভিডিওটা শুরু করেছিস। তার মানে কি হলো, সেই শনিবারের ভিডিও, সম্ভবত এটা শনিবারের ভিডিও, মানে ওই একদিনে তিনটে ভিডিও শ্যুট দিয়েছিস। তাহলে কোথায় হলো আড়াই দিন? আমরা তো আর একদিন গেছিস, বৃহস্পতিবারে গেছিস, শুক্রবার দিনের একটা ভিডিও ভীষণ ক্লান্ত, কারণ বৃহস্পতিবারে বেরিয়েছিস তোরা বোধ হয় বৃহস্পতিবার না শুক্রবার দিন দুটো আড়াই, না সেদিনকেই দুটো আড়াইটে পৌঁছেছিস। শুক্রবার দিন ভীষণ টায়ার্ড, সকাল থেকে ল্যাদ খেয়েছিস, ওই সামান্য একটা ভিডিও, মানে টোটাল ভিডিওটা ক্যাপচার করেছিস শনিবার দিন। এবং শনিবার দিনই যত মানে তাড়িয়ে বেরিয়েছিস, ওই যে বললাম হানিমুন করতে গেছিস না ট্রাভেলিং ব্লগ করতে গেছিস না দৌড়াতে গেছিস, সেটা চল আজকে বলবো। কালকে তোকে বলে গেছিলাম না যে ইস চার্জ ছিল না, চার্জের জন্য বারোটা সাড়ে বারোটা পর্যন্ত তোদের হানিমুন করতে গিয়ে হোটেলেই কাটাতে হয়েছে, সকাল বারোটা সাড়ে বারোটা পর্যন্ত। তারপরেও তোরা তারপরে চার্জ দিয়ে তেত্রিশ পার্সেন্ট চার্জ দিয়ে বেরিয়েছিলি। আসলে তোদের ব্লগিংটা ছিল বেশি, হানিমুনটা ছিল কম। দেখ আজকের ভিডিওতেও তাই, আজকের ভিডিওতেও বলে ফেললি শাড়ি টাড়ি পরে আহারে জগন্নাথ দেবের মন্দিরে যাচ্ছিস, দর্শন পেলি না, ইস সেজে গুজে গেলি, ভাবলি রিলস টিলস করবি, ভিডিও করবি, এখান থেকে ভিডিওটা জগন্নাথ দেবের মন্দিরের ভিডিওটা দিবি, কিন্তু পারলি না। মানে তোদের উদ্দেশ্য হচ্ছে ভিডিও করা। হ্যাঁ, ব্লগারদের উদ্দেশ্য তো থাকেই যে ভিডিও করা, কিন্তু দেখ তোদের মুখে চলে আসলো, সেটা তোদের মুখে চলে আসলো। চল এই সবটা নিয়ে আর ভাইরাল কমেন্ট চল বলবো তো বটেই।
পমপম বলেছে কেন করেছে সেটা অবশ্যই বলবে, সেই জন্য বসে থাকবো। কিন্তু তোমাদের জানাই যে ভাইরাল কমেন্ট কিটা, কোনটা নিয়ে ভাইরাল হয়ে গেছে, ভাইরাল এই যে ইউনিক, তোরা প্রমোট করেছিস ইউনিক আইডিয়া। তো চল এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। তা ভালো দেখে আজকে মারুর ভিডিও এসছে, হানিমুনের ভিডিও। আজকে কিন্তু পমপম বলে দিয়েছে আমাদের একদিনই ঘুরেছি। বলছে কোথায় একদিন ঘুরেছি, আড়াই দিন ঘুরেছি, দু তিন দিন আড়াই দিন ঘুরেছি। না বন্ধুরা, ওরা একদিনই ঘুরেছে, যেটা শনিবারের ভিডিও এসছে আমাদের কাছে পার্ট পার্ট করে, তোমরা মিলিয়ে নিও। বৃহস্পতিবারে ওরা রওনা দিয়েছে, বৃহস্পতিবারে রওনা দিয়ে ওরা বিকেলের দিকে আড়াইটে তিনটের সময় পৌঁছেছে। স্বাভাবিক কথায় সেদিনকে ঘুমিয়ে টুমিয়ে হোটেল টোটেল দেখে শুক্রবার দিন সারাদিন ল্যাদ খেয়েছে, শনিবার দিন ওরা এনজয় করেছে, এনজয় করেছে কম, ভিডিও করেছে বেশি, কারণ ওদের ইনকাম করতে হবে, মানে ভিডিও দিতে হবে, তো সেটাই করেছে। তোমরা আজকেও যে ভিডিওটা পেয়েছো সেটাও কিন্তু থার্ড পার্ট, এটা দুটো পার্ট তোমরা পেয়ে গেছো। সকালবেলা উদয়পুরে গেছে, উদয় না মোহনায় গেছে, মোহনার থেকে উদয়পুর তালসারি হয়ে তারপরে সেকেন্ড পার্ট তোমরা পেয়েছো স্নান করার ভিডিও, এটা থার্ড পার্ট। অর্থাৎ বিকেলবেলা ঘুমিয়ে টুমিয়ে, আগে বলি একটা কথা, বেড়াতে গেলে ঘুমটাকে একটু সাইডে রাখতে হয়, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তিন মাস হয়ে গেছে বিয়ে হয়েছে, মানুষ একদম বিয়ের এক সপ্তাহের মধ্যে গেলে সেটা একটা আলাদা অনুভূতি, একটা আলাদা রোমান্স। কিন্তু তিন তিন মাস হয়ে গেছে তোদের বিয়ে হয়েছে, গেছিস তো ব্লগিং করতে, মানুষকে দেখাতে, হানিমুন করতে গেছিস, কিন্তু সে হানিমুনের হানি কম মুনটা বেশি, হানিমুনের কিছু দেখলাম না, মধু চন্দ্রিমা, চাঁদও দেখলাম না, সূর্যও দেখলাম না। তাই জন্য বলি বেড়াতে গেলে ঘুমটাকে একটু কমাতে হয়, কারণ ওই ঘুমের হয়তো কোনো কারণ আছে, মানে অনেক রাত অবধি দোল টোল খেয়েছিস, ওই যে রাত্রিবেলা দোলনায় দোল খাচ্ছিস না, উল্টে পাল্টে উল্টে পাল্টে একটা দেড়টা অবধি দোল দোল খেয়েছিস, তারপরে সকালে উঠতে পারিসনি। কিন্তু তোর মাথায় রাখা উচিত ছিল যে আমি হানিমুনে এসছি, প্লাস আমাদের দর্শকদের আমার হানিমুনের সুন্দর ব্লগিং দেবো। কিন্তু কি করেছিস, শনিবার দিনই কিছু ভিডিও মানে দৌড়ে বেরিয়েছিস। হ্যাঁ, মোটর সাইকেল নিয়ে গেছিস জন্য অনেকটা সুবিধা হয়েছে, এটা তো একদম সত্যি কথা। নাহলে এই টোটোর পয়সা বা ওখানকার যে যেন যে গাড়িগুলো পাওয়া যায়, মানে ওই যে যে আরে অটো টটো যে গাড়িগুলো পাওয়া যায়, সেই গাড়িতেই তোদের ঘুরতে হতো, এটা একদম সত্যি কথা। মোটর আবার ওখানে কিন্তু মোটর সাইকেলও ভাড়া পাওয়া যায়। তো তোকে বললাম, আমরা তোকে বলে আমি বলেছিলাম বন্ধুরা, আমরা ওই তালসারিতে গিয়ে মোটর সাইকেল ই করেছিলাম, স্কুটি ভাড়া নিয়েছিলাম। তো যাই হোক, নেওয়া যায় ওটা, এটা নতুনত্ব কিছু না, পয়সা লাগতো একটু, তা সেরকম তো তোদের তেল খরচাও লেগেছে। তো যাই হোক, মোটর সাইকেলে গেছিস জন্য দৌড়ে বেড়াতে পেরেছিস, এটা একদম সত্যি কথা। কোথায় কোথায় যেন মোহনা, মোহনার থেকে উদয়পুর, উদয়পুর থেকে তালসারি, আবার এসে দুপুরবেলা ঘুমিয়ে টুমিয়ে এই যে জগন্নাথ দেবের মন্দির, একটা কথা বলি, ওই যে কোন ব্লগারের সাথে দেখা হয়েছিল না একদিন, দেখা হয়েছিল না, তাদের থেকে শুনিসনি যে জগন্নাথ দেবের মন্দির কটা অবধি বন্ধ থাকে? সেদিনও তো গিয়ে মনে হয় ফিরেই এসেছিস দশটার পরে, বন্ধ, দশটা নাগাদ গেছিলি রাত্রিবেলায়, বন্ধ হয়ে গেছে, বুঝিসনি, শুনে আসিসনি না যে জগন্নাথ দেবের মন্দির কটা পর্যন্ত খোলা থাকে, কখন খোলে আর কখন বন্ধ হয়? না, এগুলোকে সিস্টেমে যেতে হয়। ঢেউসাগরের কথা বলেছিলাম যে আর অনেক জায়গা আছে, এখন দীঘাতে অনেক জায়গা আছে। তো যাই হোক, হয়তো তোমরা কালকে সকালবেলা, কালকের ভিডিওতে পাবে হয়তো জগন্নাথ দেবের মন্দিরে সকালবেলা দর্শন করে ওরা বেরোবে। কারণ দুপুরবেলা ঘুমিয়ে টুমিয়ে উঠেছিস, মানে ঘুমিয়ে দুপুরবেলা রেস্ট করে স্নান টান করে গিয়ে ঘুমিয়ে উঠতে উঠতে বেরোতে বেরোতে আটটা সাড়ে আটটা মন্দির বন্ধ হয়ে গেছে। আটটা সাড়ে আটটায় গেছিস জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে। অবাক হয়ে যাই জানিস, অবাক হয়ে যাই। অনেকে তো ধর পুজো দিলি না, পুজো দিলি না বা সকালবেলা, মানুষ সকালবেলা যায়, সকালবেলা যায় ভগবানকে দর্শন করতে, তাও যদি না যায় সন্ধেবেলায় যায় সন্ধে আরতি দেখতে বা সন্ধেবেলায় দর্শন করতে। খোঁজও নিসনি না আটটার মধ্যে বন্ধ হয়ে যায়, খোঁজও নিসনি, মানে যেতে হয় তাই গেছিলি, ভেবেছিলি একটু ভিডিও টিডিও করবো, জগন্নাথ দেবের মন্দির, দীঘার জগন্নাথ দেবের মন্দির ভাইরাল, সবাই বলছে খুব সুন্দর হয়েছে, হ্যাঁ একটু ভিড়টা কমলে আমরাও যাব, এই ভিড়ের মধ্যে যাব না, খুব সুন্দর হয়েছে শুনছি, দেখছি, ইউটিউবেও দেখছি, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটা মন্দির। এবং তোরা যার সঙ্গে দেখা করেছিলি ওই যে বিষাক্ত, ও তাদেরও ভিডিওতে দেখলাম একটা শর্টসে খুব সুন্দর করে ভিডিও করা যায় ভেতরে, করতে পারলি না, ইস লস হয়ে গেল। মানে যেমন ওই যে বারোটার সময় চার্জ ছিল না জন্য তোর চার্জার খারাপ, আমাকে একজন এসে কমেন্ট করে গেছে যে দিদিভাই ওর চার্জার খারাপ, ও পাওয়ার ব্যাঙ্ক দিয়ে কী করবে। তো যাই হোক, তো চার্জের জন্য বারোটা পর্যন্ত হোটেলেই থাকতে হয়েছে তোকে, মানে ইস ভিডিওই করতে পারিসনি, তাই জন্য বেরোসিনি দুজনে। সকালবেলা একটুখানি হানিমুনের যে সমুদ্রের হাওয়াই খাসনি, এত ঘুম তোদের, আসলে ঘুম থেকেই তো উঠতে পারিসনি, ঘুম থেকেই তো দশটা সাড়ে দশটা কি এগারোটায় ঘুম থেকে উঠেছিস, কারণ ওই যে লেট লাইট লেট নাইট দোলনা টোলনা চড়ে টোড়ে ঘুমিয়েছিস, ওই জন্য উঠতে পারিসনি। কারণ যাই হোক, তা এই তো গেল। তারপরেও তুই জগন্নাথ দেবকে দর্শন করতে পারলি না, কারণ ওখানে তোর দর্শনের থেকেও ভিডিও করা ছিল মেন, কিন্তু করতে পারলি না, দেখলি সবাই বেরিয়ে আসছে, ওই জন্য তোদেরও অগত্যা চলে আসতে হলো। চলে এসে কি করতে হলো, ওই যে সমুদ্রের পাড়ে বসতে হলো বিষণ্ণতা নিয়ে। একদমই হাসি খুশি ছিল না মারু, মারুর মুখে বিষণ্ণতা, কারণ ওই একই ভিডিও তো, ওই সমুদ্রের পাড়ে বসা, চা খাওয়া আর ঝালমুড়ি। সমুদ্রের পাড়ে গিয়েও ঝালমুড়ি, ভাবতেও অবাক লাগে। হ্যাঁ ঝালমুড়ি তো খাওয়াই যায় প্রত্যেক দিন, প্রত্যেক দিন। তো যাই হোক, তোদের ওটা ভালো লাগে, দুজন হাতের পর হাত থেকে সুন্দর রোমান্স করলি। শুক্রবার দিন সকালবেলা জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে পারতিস, সন্ধেবেলায় দর্শন করতে পারতিস শনিবার, কারণ বৃহস্পতিবারে গেছিস, শুক্র শনি দুদিন ছিলি, দুদিন ছিলি, রবিবার দিন জানি না কখন রওনা দিয়েছিস, দেখবো তো বটেই, দেখবো তো বটেই। তাহলে তোরা, আমার মনে হয় তোরা একটা দিনই মানে শুক্রবার দিন সারাদিন ল্যাদ খেয়েছিস, কারণ এতটা জার্নি করে গেছিস, একটা দিন পুরো ল্যাদ খেয়েছিস, আর শনিবার দিন তোদের টোটাল ভিডিও ফুটেজ নিয়েছিস এবং টোটাল শনিবারের ভিডিওগুলো আমাদের পাট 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 করে দিচ্ছিস। বুঝাতে পারলাম? তাহলে তোরা অ্যাকচুয়ালি হানিমুন করতে গেছিস না ভিডিও করতে গেছিস এটা বলিস। কিন্তু আমার মতে তোদের দুটোই মাথায় রাখা উচিত ছিল, যেহেতু তোরা একটা ব্লগার, নতুন বিয়ে করেছিস, তোদের ব্লগিংটাও মাথায় রাখা উচিত ছিল, তোদের হানিমুনটাও মাথায় রাখা উচিত ছিল। আর হানিমুনের সাথে রিলেটেড যে জিনিসগুলো, যেমন ভোরের সানরাইজ, মানে ভোরের দুজনের হাঁটা, ভোরের দুজনের ওইগুলো তোর ভিডিও থেকে, তোর ফোন থেকে ভিডিও করা যেত না, তোর হাজব্যান্ডের খারাপ হতো, খারাপ কোয়ালিটি হতো, দেখলাম তো, খারাপ, একদম খারাপ কোয়ালিটি না তো, তোর তো দর্শকদের কাছে তুলে দেওয়া। হানিমুনে গেছি ভোরবেলা এই বিচের হাঁটা, সেটা তুলে দিতিস। বিকেলবেলা যখন সানসেট হচ্ছে, সানসেট হচ্ছে, চাঁদ উঠেছে দেখা গেছে, তাহলে তো আকাশ মোটামুটি পরিষ্কার ছিল, সানসেটটা বা বিকেলবেলা যখন সূর্যাস্ত হচ্ছে সেই টাইমটা, মেঘলা আকাশ হোক, সেই টাইমটার হানিমুনের, হানিমুনেরগুলো পার্ট, তোরা তো ব্লগার, ওই জন্য বলছি, ওই জন্য বলছি এগুলো তো করতেই পারতিস, এগুলো তো করতেই পারতিস। তারপরে রাত্রিবেলা যখন ফিরলি, একটা দোকানের অ্যাড দিলি, কোন একটা হোটেলের সামনে একটা দোকান, সেখান থেকে রুটি আর হচ্ছে কি নিলি, চানা নিলি আর দু পিস চিকেন কষা, তাই তো? বাড়িতে আসলি, এসে আহারে শাড়ি পরে যে উদ্দেশ্যে বেরিয়েছিল সুন্দর করে, কারণ এরপরে জগন্নাথ দেবকে দর্শন করতে গেলে হয়তো অর্ডিনারি ড্রেস মানে চুড়িদার বা কুর্তি পরতে হবে, জানি না, কারণ সেটা তো ফেরার সময় যাবে, মানে বেরিয়ে আসবে তখনই তো ওখানে দর্শন করতে যাবে। আজকে মানে আজকের ভিডিওটা দেখলাম সুন্দর করে শাড়ি পরে দর্শন করতে গেছে। যতক্ষণ না জগন্নাথ দেব তোকে দর্শন দেবে ততক্ষণ দর্শন তুই পাবি না। এটা কিন্তু কোনো খারাপ কথা বলছি না, অভিশাপও না, এটা তোর ক্ষেত্রে না, আমাদের সবার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে যেভাবে উনি আমাদের দর্শন দেবে সেইভাবে আমরা দর্শন। দেখ আমিও কিন্তু এবার দর্শন পাইনি পুরীতে গিয়ে, কারণ আমি জানতামই না। আমি অম্বুবাচীর মধ্যে এবার, এবার না গতবার আমাবচির মধ্যে, আমাবচি না, স্নানযাত্রা, জগন্নাথ দেবের স্নানযাত্রার পরের যে পনেরো দিন, জগন্নাথ দেবের মানে রথযাত্রা আর স্নানযাত্রার মাঝখানে যে পনেরো দিন, সেই পনেরো দিনের দিন গেছিলাম, জগন্নাথ দেবকে দর্শন পাইনি। আমি জানতামই না যে ওই টাইমটা জগন্নাথ দেব জ্বর হয়, সেই টাইমটা উনি অসুস্থ থাকেন, ওই জন্য উনি দর্শন দেন না, ঠিক আছে। পনেরো দিন জগন্নাথ দেবের মন্দির বন্ধ থাকে, কিন্তু আমি কিন্তু গর্ভগৃহে গেছি, তাই বলে বলছি না জগন্নাথ দেবের দর্শন পাইনি, পেয়েছি, মেন মন্দিরে পাইনি, কিন্তু উনি তখন বিরাজ করেন আলারনাথে। আমার ভিডিও যারা দেখেছো তারা জানো, তখন উনি জ্বর গায়ে আলারনাথে গিয়ে আলারনাথের ওখানে দর্শন দিয়েছেন প্রত্যেককে। সেখানে কিন্তু জগন্নাথ দেবকে দর্শন করেছি, অর্থাৎ এবার আমাকে ভগবান আলারনাথ রূপে দর্শন দিয়েছে, ঠিক আছে। ওই আলারনাথ মন্দিরে গেছি এবং সেখানকার পুরোহিত পেয়েছিলাম এক এত ভালো, এখনও পর্যন্ত প্রত্যেক দিন, প্রত্যেক দিন না হলে একদিন অন্তর একদিন আলারনাথ লক্ষ্মী দেবীর ওখানকার যে মন্দিরটার প্রত্যেক দিন সপ্তাহে অন্তত চার চার দিন আমাকে ওখানকার ছবি পাঠায়, মানে আলারনাথের, তারপরে হচ্ছে ওখানে গোপাল আছেন, শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ আছে, লক্ষ্মী দেবী আছে, সমস্ত ছবি পাঠায়। সপ্তাহে একদিন অন্তর একদিন উনি ছবি পাঠায়। এই কদিন আগে আমাকে বললো, দিদিভাই আমরা ওখানে গণেশ গণেশজির মন্দির করছি, আমাকে কিছু ডোনেশান করবেন? হ্যাঁ, আমি বললাম আপনার ইটা পাঠান, স্ক্যানারটা পাঠান। স্ক্যানার পাঠিয়েছি, ভগবানের চরণে আমার যতটুকু ক্ষমতা আমি সেটা দিয়েছি। ওনার সাথে আমার এখন খুব মানে হোয়াটসঅ্যাপে খুব সুন্দর কথা হয়। তো যাই হোক, উনি কিন্তু কি যেন উড়িয়া উড়িয়া। তো যাই হোক, আমার যদি ভিডিও কেউ দেখো, আলারনাথের ভিডিওতে উনি একদম আপডেট দিয়েছেন আমার ভিডিওতে। তো যাই হোক, এইভাবে দর্শন দিয়েছে মহাপ্রভু, মানে জগন্নাথ দেব আমাকে। আমাকে মূল মন্দিরে দিয়ে দেয়নি, ধ্বজা ওড়ানো সব দেখেছি, কিন্তু জগন্নাথ দেবকে আমি আলারনাথ রূপে দর্শন পেয়েছি এবার, বুঝেছো? আমি কিন্তু জানতাম না, না জেনেই গেছিলাম। তো যাই হোক, তোকে যতক্ষণ না ভগবান দর্শন দেবে দর্শন পাবি না, কোনো না কোনো কারণে দেখবি কোনো না কোনো প্রতিকূলতা আসছে। তো আমি বলবো ভগবানকে যখন দর্শন করতে গেছিস নিশ্চয়ই দর্শন পাবি, মন দিয়ে ডাক ভগবানকে। যে অনেকেই বলছে বাড়িতে, তোর কমেন্ট বক্সে বাড়িতে পুজো দাও না, অথচ ওখানে জগন্নাথ দেবকে দর্শন করতে গেছো না। প্রথম কথা হচ্ছে এখন দীঘার একটা অ্যাট্রাকশান জগন্নাথ মন্দির, আর দ্বিতীয় কথা হচ্ছে ওর ভক্তি কতটুকু আছে জানি না, কারণ ও তো বলেছেই, যাই হোক সেই সব কথা বলবো না, কিন্তু ওখানে যারাই ব্লগার যায় ওখানে ভিডিও করতেই যায়, মূল উদ্দেশ্যই হচ্ছে ভিডিও, আর ভিডিও করতে গেলে ভেতরে প্রবেশ করতেই হবে, দর্শন করতেই হবে। যাই হোক, ওর উনি যদি দর্শন দেয় আর মারু যদি দর্শন পায়, অবশ্যই পরের ভিডিওতে আমরা দেখতে পাবো। তো এই তো গেল ওর ইসে। তারপরে যাই হোক, খাবার দাবার নিয়ে আসলো, নিয়ে আসার পরে মারু শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে, তারপরে বলেছে এখন খেয়ে দিয়ে শোবো, দেখি খাবারটা নিয়ে আসুক। আমি না এই কথাটা শুনে অবাক হয়ে গেলাম, ওখানটা কাটা ফুলো, ওখানটা কাটা ফুলো, মারু এরকম করে মানে বড় বড় চোখ করে পমপমের দিকে তাকালো। কেন? কারণ আমরা দেখলাম তো রুটি আর হচ্ছে কি যেন চানা নিয়ে আসলো, নিয়ে আসার পরে কেন বললো যে খাবার নিয়ে আসবে ও? যাই হোক, হয়তো ভুল, কারণ পরবর্তীতে দেখলাম রুটি চানা ওগুলো ওরা খেলো। তো হোটেলে থাকলে তিন কাপ চা আর বাইরে গেলে দু কাপ চা। হোটেলে তিন কাপ চা তো কন্ট্রোভার্সিয়াল টপিক দিচ্ছিস, কন্টেন্ট দিচ্ছিস। হোটেলে তিন কাপ চা আর বাইরে গেলেই দু কাপ চা। আর আজকের ভিডিওতে দেখলাম দু কাপ চাই খেলি, হয়তো পমপম বাইরে থেকে খেয়ে এসছে, নয়তো ওই যে দু কাপ চাই বললো মারু আমিই খাবো, হয়তো পমপম খাবে না, অনেক সময় অ্যাসিডিটি হয়। যাই হোক, তোরা কন্টেন্ট দিলে আমরা কন্টেন্ট করব, সমালোচনার চ্যানেল সমালোচনা করব। এবার বলি ভাইরাল ভাইরাল এত ও তারপরে তোরা বললি যে রেনকোট তোরা কিনবি জন্য বেরিয়েছিলি, ছটায় পাঁচটা কততে বেরিয়েছিলি, ছটা নাগাদ দোকান খোলেনি, তারপরে যখন দোকান খুলেছে তখন বৃষ্টি কমে গেছে। বৃষ্টি কি তোকে বলে কয়ে আসবে তোদের? এই যে ফিরবি, ফেরার সময় কি তোদের বৃষ্টি, এই তো অঝোরে, এই যে এখনও অঝোরে বৃষ্টি হচ্ছে বাইরে, অঝোরে বৃষ্টি হচ্ছে, আজকে কটা দিন ধরে অঝোরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে আকাশ ফুটো হয়ে গেছে। তো তোরা রবিবার দিন ফিরেছিস, আজকে হচ্ছে বুধবার, এই কয়দিন সমানে বৃষ্টি হয়েছে। বৃষ্টি কি তোদের বলে কয়ে আসবে? মানে পয়সাকে মূল্য দে, কিন্তু এতটাই মূল্য দিস না, প্রয়োজনীয় জিনিসগুলো কেন, কারণ তোরা বাড়িতে এসেও কিন্তু তোরা বেরোস, এদিক ওদিকে বেরোস, আর গাড়িতে নিশ্চয়ই ছাতা চাল ছাতা টানিয়ে মোটর সাইকেল টানা চালানো যায় না, তাহলে তোদের একটা রেনকোটের দরকার, দরকার তোদের রেনকোটের। দুটো রেনকোট দুজন কিনে নিতেই পারিস, দামি না হলেও অর্ডিনারি যে রেনকোটগুলো পাওয়া যায়, আমি জানি না সেগুলোর দাম, মনে হয় না খুব বেশি দাম, সেগুলো কিনে নিতেই পারতিস। কি বললি, বৃষ্টিটা তো থেমে গেছিলো তাই জন্য আমরা আর কিনিনি, কিন্তু তারপরেও দেখেছি তোরা যখন যাচ্ছিস ছাতা খুলেছিস আর কি অসম্ভব বৃষ্টি। এরপরের ভিডিও আসবে না যে ভিজে ভিজে বাড়িতে ঢুকেছিস, জ্বর এসছে, জ্বরের ভিডিও, শরীর খারাপের ভিডিও, তোর কমেন্ট বক্স বলছে, কারণ এগুলো তোদের অভ্যেস হয়ে গেছে, কারণ ভিজে ভিজে গেছিস, তাই তোরা যখন তোদের সবাই বলেছে যে রেনকোট দুটো না কিনে কি করে বেড়াতে গেলি, কি করে বেড়াতে গেলি এই বৃষ্টির মধ্যে দু চাকায়, তাই না? তাই তোদের ক্ল্যারিফিকেশান দিতে হলো। আর একটা ক্ল্যারিফিকেশান বাড়িতে এসে দিবি, কোনটা কোনটা বাজারের ব্যাগে ভাইরাল ইউনিক আইডিয়া, সেইটা বললি বাড়িতে গিয়ে দেবো, দিস বাড়িতে গিয়ে। অবশ্যই তোর উত্তরের অপেক্ষায় থাকলাম যে পম্পম বললো যে গিয়ে বলবো, গিয়ে বলবো যে কেন এনেছি, এটার আবার কি কারণ, তৈরি করে নে, তৈরি করে নে। বাজারের ব্যাগে জামা কাপড় ইউনিক, এটা ইউনিক, আমার মনে হয় না, আমার মনে হয় না তোদের এই ইউনিক আইডিয়া পৃথিবীর কেউ গ্রহণ করবে, কেউ গ্রহণ করবে না। ভাইরাল হয়ে গেছে, মানে খুব মজা পাচ্ছিস না যেই দেখেছিস যে একটা নিন্দনীয় ব্যাপার হয়ে গেছে, যেই দেখেছিস একটা ব্যাগ পর্যন্ত কিনিসনি, যদি কেউ গিফট দিত ঠিক নিয়ে যেতিস না, যেতিস না নিয়ে একটা ব্যাগ গিফট করলে।
তো বলতে পারতিস বেড়াতে যাওয়ার আগে যে আমাদের একটা ব্যাগ নেই। যাই হোক, কি বলবো তোদের আর বল। আর সেইটা তোদের কমেন্ট করেছে জন্য তোরা বলছিস বাড়িতে গিয়ে ভাইরাল কমেন্ট, মানে খুব বাহাদুরি মনে করছিস। হানিমুনে গেছিস, বাজারের ব্যাগে বরের জামা কাপড় নিয়ে গেছিস, আর সেটা বলেছে জন্য সেটা তোদের ভাইরাল কমেন্ট হয়ে গেছে। হ্যাঁ, তা আবার পটির পাশে, কোমরের পাশে, কোমরের পাশে সেই ব্যাগ ছিল। যাই হোক, তোদের লজ্জা কেনা কম তো, তাই জন্য এইসব কথা নিয়ে আবার সেগুলো বলতে আসি। দেখা যাক তোদের ক্ল্যারিফিকেশান কি। ইসের তো রেনকোটের ক্ল্যারিফিকেশান দিলি যে বৃষ্টি কমে গেছিলো তাই কিনিসনি। এবার দেখবো যে ব্যাগের ক্ল্যারিফিকেশান কী this, কী this যে ব্যাগ কেন নিয়ে গেছিলি। আর ফেরার সময় আশা করব এইটা ভাইরাল হয়ে যাওয়ার পরেও ফেরার সময় নিশ্চয়ই একটা ব্যাগ কিনে সেই ব্যাগের মধ্যে জামা কাপড়গুলো নিয়ে এসেছিস, সেটা নিশ্চয়ই দেখব, অবশ্যই দেখব। তো চলো আজকে এইটুকুই ছিল। আর একটা কথা বলবো, কালকে যে ভিডিওটা দিয়েছিলি না, সেই ভিডিওতে তুই যে ইটা পরেছিলি, ওই ওয়ান পিসটা পরেছিলি, তোর ওয়ান পিসের নিচে কি পরেছিলি সেটাও কিন্তু দেখা যাচ্ছিলো, তোর কমেন্ট বক্সে দেখা গেছে যে কালো রঙের কিছু একটা পরেছিলি, সেটাও বোঝা যাচ্ছিলো। তো যাই হোক, নিচে একটা স্ল্যাক্স পরে নিতে পারতিস, দেখতে ভালো লাগতো, বা থ্রি কোয়ার্টার প্যান্ট উঠেছে এবার এখন। তো যাই হোক, ওয়েট করলাম তোদের ভাইরাল কমেন্ট আমার বলা কমেন্টের সাথে মিলল কিনা, কারণ আমার মনে হয় এটাই তোদের কাছে ভাইরাল লেগেছে, এই যে কি জানো বাজারের ব্যাগ নিয়ে হানিমুন, এইটাই তোদের ভাইরাল কমেন্ট আমার মনে হয়েছে। তো দেখা যাক আমার কমেন্টের সাথে তোদের কমেন্ট, তোদের এই ইউনিক আইডিয়া বা তোদের এই ভাইরাল কমেন্টটা মেলে কিনা, মেলে কিনা। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। তো তোরা কিন্তু সর্বমোট একদিনই ঘুরেছিস, মানে শনিবার দিনই তোরা যা ঘোরার ঘুরেছিস, মানে দৌড়ে বেরিয়েছিস শনিবার দিনই, ঠিক আছে? তো চলো আরেকদিন থাকতেই পারতিস, বলছিস না যেতে ইচ্ছা করছে না, দুই দিন থেকে যাই, থাকতেই পারতিস, না থাকার তো কিছু ছিল না, কারণ তো চাকরি বাকরিরও ব্যাপার নেই, স্কুল কলেজেরও ব্যাপার নেই, আরামসে আরও একদিন অন্তত থাকতেই পারতিস, পয়সারও ব্যাপার নেই, ভালোই তো পয়সা ঢুকেছে ঢুকেছে। তো যাই হোক, গেলিও তাড়াহুড়ো করে, দৌড়ের মধ্যে ভিডিও করলি, আবার আসছিসও, তোদের কথায় মনে হলো রোববার দিন তোরা সকালে উঠে চলে এসছিস, এসছিও এসছিসও দৌড়াতে দৌড়াতে, কি জানি কে কি এমন ঘুরলি, কি এমন তাড়াহুড়ো, কিসের এত তাড়া, কিসের এই হানিমুন, এটাই বুঝলাম না। চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, এইটুকুই দিলাম। আর তোমাদের বলে গেলাম ওর ইউনিক না, ওর ভাইরাল কমেন্ট হচ্ছে বাজারের ব্যাগ নিয়ে হানিমুন, এটা বলে গেলাম। চলো টাটা।